আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন কাজের কথায় চলে আসি। যারা আমাদের যে কোনো ব্যক্তিগত কাজ করতে চায় আমাদের নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven four four nine one zero three two seven one four. তো ভিউয়ার্স, এটাতে ইমো আছে, আমাদের নাম্বারে আমাদের সাথে দিয়ে আমাদের যদি ব্যক্তিগত কোনো কাজ করতে চাও আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের নাম্বারে ইমো আছে, আমরা দেশ বিদেশে কাজ করে থাকি ভিউয়ার্স। এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত একটি বিচ্ছেদ। তো শত্রুর ঘরের ঝগড়া সৃষ্টি করার উপায় ভিউয়ার্স, কাজের কথায় চলে আসছে বন্ধু। এটা কিন্তু যে তার ঘরে যে সৃষ্টি করবে, তো এটা একটি মাদুলি থাকতে হবে, মাদুলিতে ভরে যার এটা কিন্তু ফার্স্টে আপনি কিন্তু জাফরান কালি দিয়ে ভূজপত্রের উপর লেখার পরে এটা কিন্তু একটা মাদুলিতে ভরে ভিউয়ার্স। তো যার যার রুমে, এটা তো ঘরের মধ্যেই, তো বুঝেন তো আর আপনারা সবাই। তো যার সাথে আপনারা ঝগড়া সৃষ্টি করবেন তার ঘরে এই মাদুলিটা পুঁতে রেখে আসতে হবে। যদি পুঁতে রেখে আসতে পারেন সুন্দর মতো, আপনি যদি আমি যেভাবে বলতেছি সেভাবে যদি পুঁতে রেখে আসতে পারেন তাহলে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট একটি পরীক্ষিত। তো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলবেন ভিউয়ার্স। আমাদের যদি কোনো ব্যক্তিগত কাজ করাতে চাও, আমি আবার বলতেছি, আমাদের নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।